হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট এর প্রধান কার্যালয় থেকে চলে এসেছি লাইভে। এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটের হেড অফিস দক্ষিণখান বাজার এলকে প্লাজার তৃতীয় তলায়। সুবিশাল দুটি বড় বড় ল্যাব আছে আমাদের, ল্যাপটপ দিয়ে তৈরি। আপনার সন্তানকে মিনিমাম দুটি প্রতিষ্ঠান যাচাই করে একবার হলো আসুন আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে। আশা করি ভালো লাগবে, কারণ আমাদের আছে কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদন এবং আমাদের আছে পর্যাপ্ত প্র্যাকটিস করার ব্যবস্থা। আমাদের এটা অফিস এলকে প্লাজার থার্ড ফ্লোরে চলে আসুন। আপনার সন্তানকে নিয়ে মিনিমাম তিনটি প্রতিষ্ঠান যাচাই করে একবার হলো আসুন আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে। আমরা থার্ড ফ্লোরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওকে, একটু দেখিয়ে দিলাম।